বাংলাদেশের রপ্তানি কার্যত বন্ধ হয়ে যাওয়ায় সীমান্তে নষ্ট হচ্ছে 30,000 টন ভারতীয় পেঁয়াজ। ভারতের পেঁয়াজের সবচেয়ে বড় ক্রেতা হলো বাংলাদেশ। তবে এই মুহূর্তে বাংলাদেশে ভারতীয় পেঁয়াজ রপ্তানি না হওয়ায় ফলে বিপাকে পড়ছেন স্থানীয় পেঁয়াজ ব্যবসায়ীরা। স্বাভাবিক ছিল। সে সময় পশ্চিমবঙ্গের মালদহ জেলার মাহদিপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলার হিলি সীমান্ত দিয়ে প্রতিদিন শতাধিক ট্রাক পেঁয়াজ যেত বাংলাদেশে। সেই আশায় মালদহ জেলার মাহদিপুর ব্যবসায়ীরা প্রায় 20,000 মেট্রিক টন পেঁয়াজ মজুত করেছিলেন। আরও 10,000 মেট্রিক টন পেঁয়াজ মজুত করেছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার হিলির ব্যবসায়ীরা। কিন্তু এখন বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি না হওয়ায় বিপুল ক্ষতির মুখে পড়েছেন এসব ব্যবসায়ী। বাড়তি ক্ষতি এড়াতে অনেকটা পানির দরে এসব পেঁয়াজ বিক্রি করে দিতে বাধ্য হচ্ছেন তারা। মালদহ জেলার মাহাদিপুর সীমান্তের ব্যবসায়ী মোহাম্মদ রুবেল হোসেন জানান, বাংলাদেশ থেকে পেঁয়াজ রপ্তানির বরাত পেয়েই আমরা মহারাষ্ট্রের নাসিক থেকে পেঁয়াজ নিয়ে আসি, কিন্তু বন্দরে আসার পরেই হঠাৎ জানতে পারি বাংলাদেশে আর পেঁয়াজ রপ্তানি করা যাবে না। ফলে পচে যাওয়ার ভয়ে সেই পেঁয়াজ পানির দরে বিক্রি করে দিতে হচ্ছে। যদিও উত্তর 24 পরগনা জেলার গোজাডাঙ্গা এবং পেট্রোপোল স্থলবন্দরের ব্যবসায়ীরা সেভাবে পেঁয়াজ মজুত করেনি। Enamul Hasan Bappi, news 21 news desk.